জীবনের একটা বড় আশা তুমি পূরণ করেছো, নেককার স্ত্রী স্বামী পাইছি দোনোজনে মনের মতো। এবার আর একটা দোয়া পূরণ করো। ও আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে তুমি একটা নেককার সন্তানের ব্যবস্থা করে দাও। ছেলে হলো আলহামদুলিল্লাহ, মেয়ে হলো নওজুবিল্লাহ। নবী আসছে মেয়েদের সমাজে মেয়েরা চায় না, মেয়েদের ঘৃণা করে এলাকার সবাই। শুধু ঘৃণা না, বাবা তার আপন মেয়ের গলা টিপে মেরে ফেলে। আমার নবী আইসা বলে, খবরদার, নারীর উপরে জুলুম চলবে না। বর্তমান সমাজেও কিছু কুলাঙ্গারের কথা শুনি, ছেলে হলে খুশি হয়, মেয়ে হলে বউয়ের সাথে ঝগড়া লাগায়। আছে না নাই? সন্তান কি স্ত্রী দেয়? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ বলেন, আসমান জমিনের মালিক আমি, আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই। আর তুমি এখানে একটা যুদ্ধ শুরু করছো, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়। নিচে আর এক লাইন বাড়ায় কয় একটা হলে ভালো হয়, আমি কি আরো এক লাইন বাড়া না হইলে আরো ভালো হয়? কি ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, না হইলে আরো ভালো। কেন? থাকবে কই, খাবে কি, জায়গা নাই, খাওন নাই। ওই দিন থেকে আল্লাহ কয়, কুদরতের চাবি দিলাম ঘুরাইয়া, একসাথে চার সন্তান। এরকম হয় নাই? তোমরা ট্যাবলেট খাইয়া কি পরিমাণ আমাদের দেশের জনগণ কমাইছো? সব হুজুরেরা বাড়াইছে, এই না সব হুজুর এগো বাড়াইছে আমরা। কি আজীব কথা।
আল্লাহ হেদায়েত দান করুন। সংখ্যার উপরে রিজিক বন্টন হয় না, রিজিক দেয় আমার আল্লাহ। বরং স্পষ্ট কোরআনের আয়াত সূরা বনি ইসরাঈল, নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকু কি নারযুকুহুম ওয়া ইয়াকুম। আরে আমি আল্লাহ তোমাদের রিজিক দেই তোমাদের সন্তানের কারণে। আগে ওদেরকে দিই, তারপরে তোরে দেই। নবী বলেন, যার একটা মাইয়া ঘরে আসছে শুকর আদায় কর, একটা জান্নাতের মালিক হয়ে গেছো। দুইজনে যখন ছিল, যারা বিবাহ করছেন তারা বুঝবেন, দুইজন যখন ছিলেন হালকা পাতলা, একা জীবন থেকে দুই, কষ্ট শুরু হয়েছে না? কথা কয় না। তারপরও কিন্তু একটা রুম নিয়ে ছিলেন, মোটামুটি বারান্দাও লাগবে না, এক রুমে যৌথ ফ্যামিলি। এখন বাচ্চা যখন বাড়ছে, জায়গাও দরকার, খাওয়ানো বাইরে গেছে, আমার মাওলাও রিজিক বাড়ায় দিছে। তেরোটা পেয়ারা খাইলো টের পাওয়া যাইতো না, আর এখন এক পেয়ারা একজনে খাওয়া যায় না, এত বড়। নাম কি? বিশাল বড় পেয়ারা, বিশাল বড় বেদানা, দানায় ভরা নাম বেদানা, রসে ভরা নাম আনারস। ভাইরা আমার, দুজন আমার আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ তুমি নেককার সন্তান দাও। আল্লাহ দোয়া কবুল করেছেন, একটা নেককার সন্তানও চলে আসছে দুনিয়ায়। সন্তানটাকে লালন পালন করে বড় বানাইলেন, আদবওয়ালা বানাইলেন, বেয়াদব বানান নাই, সুশিক্ষায় শিক্ষিত করলেন। ও যুবক, ভালো করে বুঝো, ওই সন্তান আস্তে আস্তে বড় হলো, মায়ের দোয়া, বাবার দোয়া, এলাকাবাসীর দোয়া, কথার আগে সালাম, সবার ব্যবহার, কলিজা ভরা দোয়া পাইতেছে, ছেলেটা এত সুন্দর, অল্প বয়সে আল্লাহ ওরে এত পাওয়ার দান করেছে। মিশরের মধ্যে জালেমদের অত্যাচার, হাত দিলেন পুরা মিশরটা হাতে চলে আসলো। দুনিয়ার যেখানে হাত দেয় সেখানে যুবকের হাতে বিজয়, যেখানে হাত দেয় সেখানে বিজয়। ইতিহাসের পাতায় গিয়ে তাকায় দেখো, দুনিয়ার যত রাষ্ট্রপতি, দুনিয়ার যত দেশের বিজয়ী নেতা, ওদের সিরিয়ালে তাকাও, এমন কোন ব্যক্তি নাই যে ওর নাম না জানে। ওই মা ওই বাবার কলিজা ভরা দুয়ার কান্নার ফসল জমিনের শ্রেষ্ঠ একজন রাষ্ট্রের অধিনায়ক, যুবকের নাম সুলতান সালাহউদ্দিন আইয়ুবী। গুগলে ঢোক, সারা রাত খালি আকাম করো, গুগলে ঢুইকে লেখ সালাউদ্দিন আইয়ুবী কে, ইতিহাস পড়। অটোমান সাম্রাজ্য কি, ইতিহাস পড়। ভারতের মোগল সম্রাটের ইতিহাস কি, গুগলে লেখো। বসে বসে আকাম করার টাইম কই? দিল্লির শহরে মিনার দাঁড়ানো, উঁচু মিনার, নাম হলো কুতুব মিনার। কার নামে কুতুব মিনার? ইতিহাস পড়ো। জীবনে যদি সফলতার জীবন কামাই করতে চাও, মরিয়ে গেল অমর হয়ে থাকতে চাও, সারা দুনিয়ার ইতিহাস মাথায় ঢুকাও। একটা যুবককে তো আল্লাহ সেই মেকানিজম দিয়ে পাঠাইছেন যে গোটা দুনিয়া একটা যুবকের মেধা দিয়ে কন্ট্রোলে নিয়ে আসবে। সেই মেধা নষ্ট করো কেন? কবি নজরুলের ইতিহাস পড়ো আর গর্ব করো। চিনো না কোনোদিন কবি নজরুলকে। আল্লাহ ওর থেকে মেধা তোমাকে মোটেও কম দেয়নি, চরিত্র নষ্ট করো কেন? গোটা দেশ তোমার হাতে চলে আসবে, তুমি দেশকে চালাবে, তোমার চরিত্র দিয়ে বিজয় করবে মানুষের অন্তর। হারাম খায় কোনোদিন বিজয় হবে না। ছাত্র জীবনে চুরি করবা, এইবার জায়গা মতো যায় চুরি করবা, সম্মান সব জুতার সাথে মিশে গেছে। ভালো করে বুঝো, ইশারায় বোঝার চেষ্টা করো। এখন যদি কেউ আসো আন্দোলন করব, কেউ যাইব না, তুই মর। কিসের আন্দোলন? চরিত্রহীনের কথায় কিসের আন্দোলন? এতদিন জানতাম তোমার চরিত্র ভালো, জীবন দিয়েছি, আর জীবনে তোমার কথায় বাংলাদেশের কেউ ময়দানে আসবে না, কারণ তোমার চরিত্র যার খারাপ এর জিন্দেগি বরবাদ। ও যুবক, সুলতান সালাউদ্দিন আইয়ুবের ইতিহাস পড়ো। আল্লাহ তো তোমাকে সেই মেধা দিছেন, তুমি নিজেকে এত ছোট মনে করো কেন? লেখাপড়া করো, ডাক্তারি পড়ো, গুগলে সার্চ দাও, একটা মানুষ নিয়ে গবেষণা করো, আর কাগজে কলমে লেখো। লেখতে লেখতে বিশাল এরকম মোটা হয়ে যাবে তোমার লেখার কাগজ। তোমার অন্যদিকে সময় দেওয়ার টাইম কই? কবি নজরুল তোমার মতো সারা রাত অন্যায়ভাবে সময় কাটালে ঘুম মার দিয়া জীবনে কবি নজরুল হতে পারত না।
কেন? আচ্ছা, এবার তোমাকেই আমি জিজ্ঞাসা করে জবাব নিব, সত্য কথাটার স্বীকার করো, সমর্থন করো। জীবনে মাদ্রাসায় পড়ে নাই, তাবলিগে যায় নাই, পীরের কাছে যায় নাই, আলিফ বা তাও শিখে নাই, এমন যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্দর ব্যবহার, তুমি জবাব দাও আছে না নাই? তোমার বিবেকের কাছে অনুরোধ করে জিজ্ঞাসা করি, বলো তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারো না? একটু আগেই কিন্তু বলছিলাম, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি, ডিসি, এসপি হও, কি হইও না, বেয়াদব হইও না। ওরা যারা স্কুলে পড়িয়াও নামাজ পড়ে, খোঁজ নিয়ে দেখো ওরা আদর্শওয়ালা যুবক, ওরা বেয়াদবি শিখে নাই। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা তিনটা। এক নম্বরে মা বাবার সাথে বেয়াদবি চলবে না, যদি করো মরার আগে পঙ্গু হয়ে বিছানায় পড়ে যাবি, লিখে রাখ। যদি মিথ্যা হয় আমার কবরে জুতা মারবি, লিখে রাখ। দুই নাম্বার জায়গা শিক্ষক, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, যদি করো আর শিক্ষক যদি কষ্ট পায় নিঃশ্বাস ছাড়ে ধ্বংস শুরু মরার আগেই। তিন নাম্বার জায়গা ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করিও না, যদি তোমার ব্যবহারে কষ্ট পায় গভীর রাতে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, মরার আগে ধ্বংস শুরু, বিছানায় পড়ে পড়ে পঙ্গু হয়ে যাবে রে যুবক। অতএব এই তিন জায়গার দোয়া নিয়ে সামনে আগাও। ডাক্তার হও, আদর্শবান ডাক্তার, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নাও। ডাক্তার হলেও তোমার জীবন সফল, ইঞ্জিনিয়ার হলেও জীবন সফল। তুমি ব্যবসা করো, চাকরি করো, বাধা নাই। তোমার মতো কত ব্যবসায়ী, চাকরিজীবী, নামাজি অভাব নেই। রাস্তায় গাড়ি চালায় কত যুবক পাঁচ বেলার নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে যুবক নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে নামাজ পড়ে। তোমার রোজা রাখতে কষ্ট লাগে। আর রড ফ্যাক্টরির বহু কর্মচারী আছে, শ্রমিক, রড টানে রোজা ভাঙে না। নাই? আমার দেশে কত জেনারেল লাইনের বান্দা আছে, এক টাকাও হারাম খায় না, বলো তুমি পারো না কেন? অবশ্যই আমার মন বলে তোমার উপরে কারো অভিশাপ লেগে গেছে, না হয় তুমি পারবা না কেন? ঢাকা কলেজে যাও, ঢাকা কলেজে গিয়ে দেখো কত যুবক কলেজে ক্লাস করে, মাথায় পাগড়ি, বড় দাড়ি, বড় জামা, মনে হয় মসজিদের বড় খতিব, অথচ আরবিও পারে না। এইভাবেই ক্লাস করে, বানায় বলতেছি।
ও ভাই, কেন তুমি পারবা না রে আল্লাহর বান্দা? পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো সন্তান এই এলাকায় এখনো খুঁজতে পাবে। বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় নষ্ট করে না, নামাজ ছাড়ে না। এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন। আরে মানুষের শখ লাগায় কিছু গুনাহ করে, মনে মনে শখ জাগ যে পার্কে গেলে জানি কত মজা।